এই ধরনের বই সত্যিকারেরই মানে একটু বিরল। কারণ হচ্ছে আমরা অনেক গল্প কবিতার বই দেখতে পাই, অনেক প্রবন্ধের বই পাই, ধর্মীয় বই পাই। আমি নিজেও ধর্মীয় সেক্টরে কাজ করি, এবং তার পাশাপাশি এখন যেটা বইমেলার ট্রেন্ড হচ্ছে থ্রিলার। সেখানে থ্রিলার, রহস্য, ভূত, মানে সবাই কিন্তু মানে মানে একদম জাঁকিয়ে বসেছে যাকে বলে। তো হয়তো আমরা সমাজের একটা অন্য অংশের কথা ভুলে যাই। আমার মনে হয় সোহিনী সেখানে সম্পাদিকা হিসেবে একটা ব্যতিক্রমী দৃষ্টান্ত রাখলো কলকাতা বইমেলায়। তার কারণ আমাদের চারপাশে এত অবলা প্রাণী, তাদের প্রত্যেকটি মানে গতিবিধি কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের সাথে ভীষণভাবে যুক্ত। এবং অবলা মানে যে সবসময় কুকুর বেড়াল হতে হবে তা না, তার মধ্যে কিন্তু গরু থেকে ভেড়া থেকে শুরু করে পাখি থেকে শুরু করে আমার আমার জানি না মানে কি কি অবলাদের নিয়ে এর মধ্যে কাঠবেড়ালিও আছে।
সব আছে, কাঠবেড়ালিও আছে,
তো এতে গল্প আছে, কিন্তু আমার মনে হয় এই ধরনের কনসেপ্ট আমি শিওর কি বলে কোনো বাণিজ্যিক মানে বড় বাণিজ্যিক প্রকাশনা সংস্থা কিন্তু এরপর এই ধরনের সম্পাদনা করবে বইটা দেখে। তো আমার অনেক শুভেচ্ছা রইল। আমাকে যখন সোহিনী একটা লেখা চায়, খুব সত্যি কথা বলতে আমি একটা অনুগল্প দিয়েছিলাম, এটা সোহিনীর কথা ভেবে এবং অবলাদের কথা ভেবেই আমি লিখেছিলাম। মানে গল্পটার মধ্যেও একদিকে যেরকম মানে থ্রিলার আছে এবং অন্যদিকে সামাজিক একটা বার্তাও রয়েছে যে আমরা যেন অবলাদের না ভুলে যাই, ওরা আমাদের ভোলে না, কিন্তু আমরা অনেক সময় ওদের ভুলে যাই।
হুম হুম হ্যাঁ, সামাজিক বার্তা আছে, না ভুলে যায়।
তো হ্যাটস অফ সোহিনী এরকম একটা সুন্দর কাজের জন্য।
এই বইটি আমাদের যা যত কপি বিক্রি হবে সেটা আমাদের হচ্ছে, আমরা কোনো রকম লাভ রাখবো না। এটা এটা হচ্ছে মানে পথ কুকুর বেড়ালদের ভ্যাকসিনেশনের জন্যই আমরা এটা রাখবো। মানে যত কপি এই বইটা সেল হবে সেটাই আমাদের উদ্দেশ্য। কারণ বর্তমানে আমরা দেখছি বিভিন্ন জায়গায় যে পশু আইন যেরকমভাবে হয়ে যাচ্ছে, র্যাবিসের জন্য কুকুরদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে সেখানে, মানে তাদের একটা এলাকা তো থাকে, তাদের এলাকা তো রাস্তাই, সেই রাস্তাটা তাদের ঘর, সেখান থেকে তাদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে, সেটা তো তাদের জন্য খুব কষ্টকর। তো অন্তত এই অবস্থাতে যদি ওদের জন্য কিছু করতে পারি, ঠিক আছে, বা কুকুর বা বেড়াল, কারণ আমি তো মানে বাই বার্থ বলতে হয় পশুপ্রেমী, প্রচুর বাচ্চা আছে, প্রচুর বেড়াল আছে আমার, তাদের জন্য এরকমও দিন গেছে যে নিজের এক লাখ টাকা এফডি ভেঙেও তার তার প্রাণ বাঁচিয়েছি, যার জন্য প্রথম উৎসর্গটা, যার ফটোটা দেওয়া আছে, আমার বেড়াল মারা গেছে এই চব্বিশে সেপ্টেম্বর মানে ডিসেম্বর আর কি, তার নামও দেওয়া আছে এখানে। তো এরকম যাতে মানে কি বলবো ভ্যাকসিনেশনের জন্য, মানে হয় না যে র্যাবিসের জন্য র্যাবিস ভ্যাকসিনটা করানো, বা ওদের ট্রাইক্যাট ভ্যাকসিন যেটা হয়, ট্রাইক্যাট, যেটাতে প্রতি বছর প্রচুর বাচ্চা হিম প্রোটোজোয়াতে মারা যায়, এইটা আমাদের উদ্দেশ্য যে ভ্যাকসিনেশন করানোর। বইটা যত সেল হবে সেটা টাকাটা আমরা পুরোটাই মানে ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারি বা মার্চ মাসের শেষে বইটার টাকাটা দিয়ে আমরা ভ্যাকসিনেশন করাবো কোনো একটি সংস্থার সাথে যুক্ত হয়ে। এটাই উদ্দেশ্য।
দিদি, আপনার নামটা
আমার নাম ডক্টর সোহিনী চক্রবর্তী।
এবং আপনি আপনার সংস্থার নামটা বলুন, প্রকাশন সংস্থা।
আমার প্রকাশনী সংস্থার নাম শিল্পসৃজন প্রকাশনী। প্রথম আমি যখন প্রকাশনী রেজিস্টার করাই, প্রথমেই আমার ইচ্ছে ছিল যে আমি এটা নিয়ে কাজ করবো, আগে এটা নিয়ে কাজ করব, কারণ আমার মনে হয় ওদের আশীর্বাদ কতটা লাগে, মানে ওরা তো অবলা, ওরা কথা বলতে পারে না, ওই যে ওদের মৃত্যুর দিন পর্যন্ত কাছে থাকে, ওদের যে ভালোবাসি, ওদের আশীর্বাদেই হয়তো আমি এই কাজটা আজকে করতে পেরেছি।